15ই আগস্ট স্বাধীনতা দিবসকে সামনে রেখে জয়দেব কেন্দুলিতে কবি জয়দেব সাধারণ পাঠাগারে পতাকা উত্তোলন ও বিশিষ্ট সমাজসেবী ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। সারা দেশের সাথে বীরভূমের ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলির কবি জয়দেব সাধারণ পাঠাগারে আজ যথোচিত শ্রদ্ধায় ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপিত হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন এলাকার বিশিষ্ট সমাজসেবী আব্দুর সাত্তার। এদিন স্থানীয় জনুবাজার পীতাম্বর হাই স্কুল এবং শাহপুর হাই স্কুলের কৃতি ছাত্রছাত্রীদের হাতে স্মারক সম্মাননা তুলে দেওয়া হয়। কবি জয়দেব সাধারণ পাঠাগারের একজন সদস্য স্বরাজ কুমার দাস তার আত্মার শান্তির কামনার জন্য সকলে মিলে এক মিনিট নীরবতা পালন করা হয়। উপস্থিত ছিলেন শতাধিক এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব ও বইপ্রেমী সাধারণ মানুষজন। উল্লেখ্য, এদিন উপস্থিত জয়দেব কেন্দুলি পুলিশ ফাঁড়ির আইসি সৌমিত্র শুকুলকে অনুষ্ঠানের পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। প্রসঙ্গত বলা যায়, কবি জয়দেব সাধারণ পাঠাগারটির কোনো নির্দিষ্ট ভবন নেই। দীর্ঘদিন ধরে পঞ্চায়েত সমিতির বাড়িতেই একটি রুমে এই পাঠাগার চলছে। আগামী দিনে এই সাধারণ পাঠাগারের নিজস্ব ভবন নির্মাণ এবং কিভাবে উন্নত প্রযুক্তির সাহায্যে পাঠকদের উন্নত মানের পরিষেবা দেওয়া যায় সে কথাই এদিন বক্তারা তুলে ধরেন।
প্রথমেই আমাদের জাতীয় পতাকা উত্তোলন।
তবে সুখের কথা, উপস্থিত এলাকার বিশিষ্ট সমাজসেবী আব্দুস সাত্তার নিজস্ব ভবন নির্মাণের জন্য প্রয়োজনীয় কাজকর্ম করার প্রতিশ্রুতি দেন। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
প্রথমেই আমাদের জাতীয় পতাকা উত্তোলন হলো এবং পুষ্পস্তবক দিয়ে শরণার্থীদের অনুপ্রেরণা করে অভিনন্দন জানানো হলো। পরবর্তীতে আমাদের সম্বোধন অনুষ্ঠান এবং একটা স্মরণ সভা ছিল। আমাদের লাইব্রেরির স্থায়ী সদস্য শ্রী সরোজবাবু পরলোক গমন করেছেন। তার স্মৃতি উদ্দেশ্যে আমরা মাল্যদান করে এবং পুষ্পস্তবক দিয়ে এক মিনিট নীরবতা পালন করে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। পরবর্তী ক্ষেত্রে আমাদের সবথেকে আজকের যে অনুষ্ঠানটি হলো, এলাকার স্কুলের কৃতি ছাত্র ছাত্রী জনুবাজার পীতাম্বর উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকদের যারা সবথেকে সফল হয়ে যারা হায়েস্ট নাম্বার পেয়েছে তাদেরকে সম্বোধনা দেওয়া হলো। এবং আর একটি স্কুল আছে যেটা শাহপুর স্কুল, শাহপুর স্কুলের কৃতি ছাত্রদেরকে মাধ্যমিকের একটি ছেলে, সবথেকে বিরল ব্যাপার, উনি এখানে পড়াশুনো করতেন একটা আমাদের আলামিন মিশনে, পরবর্তী ক্ষেত্রে শাহপুর স্কুলে উনি ভর্তি হন এবং ছেলেটির বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ বড়োয়া থানায়। ওখান থেকে ছেলেটি আসতে পারেনি, তা ওনার বাবাকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন। সবথেকে আমরা গর্ববোধ অনুভব করেছি যে উনি আমাদের মধ্যে এসে পৌঁছেছেন এবং ওনাকে পুস্তক এবং উত্তরীয় দিয়ে অভিনন্দন করেছি এবং তার জীবনের সফলতা যাতে পায় তার আশীর্বাদ জ্ঞাপন করেছি। আমাদের গ্রন্থাগারের যে গৃহটি আছে সেটি পঞ্চায়েত সমিতির, আমাদের নিজস্ব কোনো গ্রন্থাগার ঘর বা জায়গা নেই। সেইটা আমাদের বিশিষ্ট সমাজসেবীদের বলা হয়েছে যাতে আমাদের এই কবি সাধারণ পাঠাগারের জন্য একটি জায়গা আমাদেরকে দান করেন এবং তার ফলে আমরা ডিস্ট্রিক্ট লাইব্রেরির কাছ থেকে যে সরকারিভাবে যে অনুদান পাওয়া যায় সেই অনুদানের মাধ্যমে আমরা গৃহটি তৈরি করব এবং এখানকার এলাকার মানুষদের বইপত্র পড়ার জন্য সুযোগ পাবে, সেইটার জন্য অনুরোধ করছি। তো বিশিষ্ট সমাজসেবী আব্দুল সাত্তার উনি কথা দিয়েছেন, মাননীয় মন্ত্রী এবং আমাদের এলাকার ব্লকের প্রণব ধন্য তরুদা কাছে আলোচনা করে আমাদের একটি জায়গা করে দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়ে গেছেন। আমার নাম বিনয়কৃষ্ণ কর, কবি জয়দেব সাধারণ পাঠাগারের সম্পাদক।
তো প্রথমেই বলেছি যে আজকে ৭৮তম স্বাধীনতা দিবসের দিনে কবি জয়দেব সাধারণ পাঠাগারের তরফ থেকে আমাদেরকে যে আমন্ত্রণ জানানো হয়েছে এবং সম্বর্ধনা দেওয়া হলো, তার জন্য আমরা সকলেই গর্বিত আজকের এই কাঙ্ক্ষিত একটা অনুষ্ঠানে নিজেকে থাকতে পেরে। এবং আগামী দিনে আমি দেশ মানে সারা এলাকাবাসীর কাছে একটাই আহ্বান করব যে কবি জয়দেব সাধারণ পাঠাগার যেটা আমাদের মাঝে রয়েছে, আমরা সেটাকে সকলেই যেন নজর রাখি এবং সকলেই যেন এই বই পড়ার প্রতি একটু আগ্রহী হই। আগামী দিনে এই পাঠাগারের নাম উত্তরোত্তর বৃদ্ধি পাক, এটাই আমি আশা করি। আজকে প্রথমে আমরা আমাদের যে একজন পাঠাগারের স্থায়ী সদস্য ছিলেন, যেনাকে আমরা হারিয়েছি, সেই স্বরাজ কাকু, তেনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা একটু ১ মিনিট নীরবতা পালন করেছি। তারপরে সকলকেই সম্বর্ধনা দেওয়া হয়েছে এবং আমরা বিভিন্ন কথাবার্তা আলাপচারিতার মাধ্যম দিয়েই আজকের এই অনুষ্ঠান পার করলাম। হ্যাঁ, এলাকার সাধারণ মানুষের এটা একটা দীর্ঘদিনের চাহিদা, আমরাও সেটা জানি। আমরা আমাদের ঊর্ধ্বতন যিনি নেতৃত্বে আছেন, আমাদের মিনিস্টার, মন্ত্রী তথা আমাদের গার্জেন বিধায়ক মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়ের সঙ্গে অবশ্যই এই ব্যাপারে আলোচনা করব। তারপরে পরেও আমাদের যিনি বিশিষ্ট সমাজসেবী ব্লকের আমাদের দায়িত্বে রয়েছেন তরুদা, তেনার সঙ্গেও আলোচনা করব। গ্রাম পঞ্চায়েতের সঙ্গে কথা বলে আমরা আগামী দিনে যাতে একটা স্থায়ী জায়গার ব্যবস্থা করতে পারি সেদিকে নিশ্চয়ই চেষ্টা রাখব। শেখ আব্দুল সত্তার। উপস্থিত হয়েছি কবি জয়দেব সাধারণ পাঠাগারে। এখানে উপস্থিত আছেন এই কবি জয়দেব সাধারণ পাঠাগারের সভাপতি, সম্পাদক, সেই সঙ্গে প্রধান জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং আইসি ছিলেন আমাদের জয়দেব ফাঁড়ি, সেই সঙ্গে আরও বিশিষ্ট সমাজসেবী আমাদের অঞ্চলের যারা সারাদিন রাত ধরে নিরলস পরিশ্রম করে আমাদের এই অঞ্চলের মানুষকে পরিষেবা প্রদান করেন। সকলকেই আজকে এই একটা কাঙ্ক্ষিত মুহূর্তে এসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে দীর্ঘ 200 বছর ধরে ইংরেজদের রাজত্বকালে এই ভারতবর্ষকে কিভাবে শোষণ করা হয়েছিল এবং আমাদের যিনারা স্বাধীনতা সংগ্রামী তাদের সেই নিরলস চেষ্টা, তাদের রক্তদান, তাদের আত্মবলিদানদের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছিলাম আজ থেকে 77 বছর পূর্বে। সেই স্বাধীনতার কথা আমরা ইতিহাসের পাতায় পড়েছি, লোকমুখে শুনেছি। হয়তো কিছু স্বাধীনতা সংগ্রামী দেশের কোনায় কোনায় তারা এখনও জীবিত আছেন, বাকি অনেকেই তারা পরলোক গমন করেছেন। সেই তাদের প্রতি শ্রদ্ধা রেখে আজকে এই 78তম স্বাধীনতা দিবসের দিনে দেশবাসীর প্রতি একটাই আহ্বান, আমার বা বাংলাবাসীর প্রতি একটাই আহ্বান, আপনারা এই স্বাধীনতার মর্যাদা বজায় রেখে ভারতবর্ষের মাথাকে উঁচু করে, বাংলার মাথাকে উঁচু করে আমরা যাতে আগামী দিন বিশ্ব দরবারে একটা স্থান করতে পারি, সেই উদ্দেশ্যই আমাদের থাকবে। আমরা নিজেরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে, নিজেদের যে মান মর্যাদা অক্ষুণ্ণ রেখে সকলের মেলবন্ধনে নূতন ভারত তথা নূতন বাংলা আমরা গড়ার পথে এগিয়ে চলব, এটাই আমাদের অঙ্গীকার। আর এই সাধারণ পাঠাগারের যে সমস্ত সদস্য সদস্য আছেন তাদের উদ্দেশ্যে বলবো বা এলাকার মানুষজনের জন্য বলবো, এই কবি জয়দেব সাধারণ পাঠাগার দীর্ঘদিনের প্রতিষ্ঠিত একটা পাঠাগার। আপনারা নিজেরা সকলেই এখানে আসবেন, নিয়মিত বই নিয়ে যাবেন, পড়াশুনো করবেন, কারণ এই শিক্ষা চর্চা, জ্ঞান চর্চার একটা উপযুক্ত মাধ্যম হচ্ছে সাধারণ পাঠাগার। এর মাধ্যমেই দেশের জাতির বিকাশ ঘটে এবং সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। আরও উত্তর উত্তর শ্রীবৃদ্ধি ঘটুক এই কবি জয়দেব সাধারণ পাঠাগারের। এই কটি কথা বলে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার কয়েকটা কথা এখানেই শেষ করলাম।